শুভ দুপুর বন্ধুরা, আমি মামুন আর একটা ভিডিও তোমরা মাঝে তুলে আনছি, দেখতে থাকো কি কি করে না করে। তে বাইরে পড়তেছে বৃষ্টি, অনেকটাই বৃষ্টি পড়তেছে। তে ছেলেরও মাস্টার বাড়িটা বন্ধ হইলো, তা আমিও দোকানে গেছি না, কারণ বৃষ্টির ভিতরে যামু বা কেমনে, তো এই লেগা গেছি না। আর আমি যদি যাই সাথে দিয়ে যে ছেলে কোথায় কই থাকবো বা ছেলের মাস্টার বাড়িটা বন্ধ হইব, তো একটা সাথে দুইজনও যাইতে না। এরপরে দা হাজবেন্ডের কাছে ফোন করছি, তো কইছে আচ্ছা ঠিক আছে দেখি। তে হনে বইয়া থেকে টাইমও কাটতেছে না, কি করুম কি করুম। এরপর সকালবেলা দেখছি সুবার উপরে একটা বড় একটা ইঁদুর, কারণ এই ইঁদুরের যন্ত্রণা আমার ঘর পুরাটাই শেষ হয়েছে। অনেক কষ্ট করে ঘরটারে আবার মানে ফ্লোরটারে ঠিক করে হয়েছে। তো ওখানে দেখতেছি আবার এসে ইঁদুর আবার গড়াইয়া ঢুকছে। তে ওখানে কি করুম, তে ওখানে কি করুম কইয়া সেরা তে বইয়া থেকে বুদ্ধি খেলাইছে আমি কিনা ঘরটা একটু লাড়া দিয়ে, মানে ময়লা তো থাকতো না বেশি, তবে ঘরটা একটু লাড়া দিয়ে জিনিসপত্র একটু গুছাই। তে একটু লড়সড় করলেও অনেক সময় যদি থাকে তো বা জিনিসটা বাইরে যাবো গা। তার অনেক সময় দেখো ঘরের কোনো কিছু জিনিস যদি একটু থেকে একটু সরাই রাখা অন্যরকম সিস্টেমে রাখা, ঘরটার গ্লেজটা অনেক সময় বাড়ে। তো এইটার বুদ্ধিটা নিয়ে সেটা তে ছেলেরা কাছে বাবা আমার কিছু জিনিস লাগলে আগায় দিও, আমি অনেক একটু ঘরটা একটু ইয়ে দিব। তো ওখানে টিভির সাইডটা একটু লাড়া দিছি, লাড়া দিয়া সেটা টিভির জায়গাটা গুছাইতে গুছাইতে দেখি অনেকটাই মানে বালু ময়লা এমন জমছে। তো বেশি দিন কিন্তু হয়েছে না, দূরে গেলে দুই মাসও মনে হয় না এমন হয়, দুই মাস হইব, কিন্তু তবুও ঘরটার ভিতরে যেমন লাগে ছয় সাত মাসও ঘরের ভিতরে কোনো কিছু ইয়ে করা না, কেন কয় ডেইলি কিন্তু মুছ হইতাছে বা যার মানে ইয়ে করতেছে, প্রত্যেক মাসে মাসে কিন্তু মুছ যাতাছি। উপরে ময়লা না থাকলে কি বেশি বা সোফার ভিতরে অনেকটাই ইয়ে, আর ইঁদুর যেন যাই আইটা যাইতাছে অনেকটাই লেদা বা ইয়ে এমন তোর জমা রয়েছে। তে এখন আমি কিনা ঘরটা একটু লাড়া দিব, তখন এই কোনার থেকে টিভিটা সরাইলাম, সরাইয়া টিভির তার তুরটি যদি কাইটা লাইতাছে, তে অনেক একটু ঝাড়ু দিছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার কইরা এখন আমি কি না এই জায়গাটা একবার মুচা মুচা জিনিসটা এরকম তুলে আর সিপাটার থেকে ই হইতো না। তে সব কিছু জিনিস একটু লাড়াচাড়া করে সেটা দেখেন একটু পরিবর্তন করে করে রাখলে গ্লেজ বাড়বো বা ইয়ে করে। আমরা ওখানে মধ্যবিত্ত মানুষ এমন না বলে ফট করে একটা জিনিস নষ্ট হয়েছে আমরা লইয়ে পরে কিনাতে, আমরা যেটি আছে এটি দিয়ে গুছাই গুছাই কিন্তু সুন্দর করে রাখন লাগবো। আর আগে মেয়ে থাকতে ফ্লোরটার সময় ঠিক আসলো না তো লাগছি না, সময় ফ্লোর ঠিক আসলো, মেয়েরে লইয়া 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 অনেক কিছুই আমি কয়দিন পর পর সপ্তাহে সপ্তাহে লাড়তাম, এত জিনিস নষ্ট হইতো না। কিন্তু ইদানিং আমি ফ্লোরের যন্ত্রণা লাড়া হয়েছে না, আর একটা প্রবলেমের কারণে আমার ফার্নিচার টার্নিচার অনেকটাই জিনিস নষ্ট হয়েছে। তে ওখানে যেটি আছে এটি ওখানে গুছাইয়া রাখতাম চাই, এটি সুন্দর করে রাখতাম চাই, ভবিষ্যতে যেটা করণের করুম ওখানে যেটা আছে এটারই সুন্দর করে রাখানোর ইচ্ছা আছে, চেষ্টা করি।
কারণ যে জিনিসটা নষ্ট হয়ে যাবে এটা আবার ঘুরাই আনানো সম্ভব অন্ততপক্ষে ওখানে আমার কাছে নাই। কারণ আমার মেয়েও বড় হয়েছে, পড়াশোনা আছে, ছেলেরও একটু মানুষ করন লাগবো, অসুখ বিসুখ অনেক কিছুই আছে। এমন না বলে আমার কাছে লাখ টাকা আছে বাইঙ্গা ফট করে লইয়ে পড়ুম, যেটা আছে এটারে দিয়ে দিয়ে সামাল দেওয়া চলন লাগবো। তো ওখানে কথা কইতে কইতে আমি এনে টিভিটা সরাইয়া টিভির কোনার জায়গাটার ভিতরে লই আইছি গডরেজটা। গডরেজটা এই কোনাটা আনছি, আইনা একটু ফাঁকা করে সরে রাখছি, রাইখা ওখানে সোফাটা নামকা মাঝখানে আর টিভির জানলার সাইডটাতে লইয়ে পড়ব, একটু ফাঁকা করে করে রাখুম। আর আমার একটা নেশা, কয়দিন পর পর আছে না ঘর একটু একটু করে সে চেঞ্জ করে রাখি। অনেকে আছেন জিনিস নষ্ট হইব, ঘর নষ্ট হইব দেখে লাড়ে না, আমার ভাল লাগে। আমার বাড়ি থাকলে কোন অনেকে আছে টিভি দেখি মোবাইল দেখি, আমি মোবাইলও দেখি ঠিক আছে, টিভি তো নাই। তো ফাঁকে ফাঁকে ছেলেরা যেটুকু করোনার মানে পড়া টড়া করোনা করি বা আমার টাইমের মতো যেটা আছে সেটা করি, দোকানটা করি। এরপরে তো যেন বইয়া বইয়া মোবাইল টিপানি ওটা আমার ভাল লাগে না। দেখি মোবাইল দেখি না, আমি চব্বিশ ঘন্টা আমার হাতে মোবাইল থাকে, যে সময় দেখবো সবাই আমি মোবাইল দেখি কি ঠিক আছে, কিন্তু ফাঁকে ফাঁকে আমার যা আছে আমি তো সব সামাল দিই। কারণ আমার রুটিন মাফিক আমি মানে চলতাম পারি না, বা কখন এটা তখন এটা আমি এমন করে চলতাম পারি না। হাজব্যান্ড সকালবেলা উঠে একটু মাঠে যা, মাঠের থেকে সেটা আবার জায়গা অফিসে স্নান করে, আর ছেলে রান্না আবার জায়গা অফিসে, অফিস থেকে আইতে রাত্রে। আর এমপ্লয়ি মানুষ আপনারা নিজেই জানেন, হোক ছোটো হোক বড় জানেন, তারা মানে জব করতে গেলে তারা ঘরের আর কোনো দিক দিয়েও করন লাগে না, যেটাই করো টুকটাক মেয়ে লোকরে বুদ্ধি খেলে সব কিছু করন লাগে, ছেলে থাকলে মেয়ে থাকলে তারারও সামাল দেওয়ান লাগে, ঘরে দেওয়া করন লাগে। এরকমই আমার সংসারটা মনে চলছে। হাজব্যান্ড সকালবেলা বাইরে গেলে আর ঘুরে আবার আইতে আইতে রাত্রে, তো হেতাই নেই বা কোন সময় কী করব। আগে গরু পালতাম, তে গরুও মানে ঘাস টাস কাইটাই না দেওয়া যাইতো, তার গরুটা মারা গেছে পর তার তো কিনলাম না, তে আর কোনো কিছুই একটা ইয়ে না। ওখানে সংসারে যা যা আছে তা দিয়েই চলতাছি। ওখানে বড় গডরেজের জায়গাটা গুছাই টুছাই ফেলাম আয়া ছোটো গডরেজটা লাড়া দিছি। ছোটো গডরেজটার উপরে হাজব্যান্ড যাকে মাঠে খেলে খেলার ট্রফি আসলো, এটিরে গুছাইয়া রাখলাম, রাইকা ছেলের তবলাটিও গুছাইয়া রাখছি, নামায় রাখছি। ছোটো গডরেজটার উপরে এটি রাখতাম, তখন একটু লড়সড় করে রাখতাছি তবলাটি এটার উপরে রাখুম, কিন্তু মানে ট্রফিটি নিমুগা হাজব্যান্ড যে রুমের ঘুমায় এই রুমের শোকেসের উপরে, কারণ অনেকটা ট্রফি জমছে। আর ছোটো গডরেজের পায়ে একটা মানে ডিস্টার্ব আছে, ডিস্টার্ব বলতে একটু অনেক ইয়ে আছে, এটা শাশুড়ির আসলো কোয়ার্টারের সময় থাকতো এটা কিনছিল, তো এটা আনানোর সময় একটু ইয়ে হয়ে গেছে গা।
আমার মানে চিরা কাপড় পরও ঠিক আছে, বাড়ির ভিতরে দেখবেন আমার বেশিরভাগই চিরা মানে বাড়ি ঘরে যেমন তেমন কিন্তু চলে যায়, কোনোখানে গেলে বা ঘর অন্তত পক্ষে গুছাই না না থাকলে আমার মাথাটা গরম হয়ে যাবে, ফিটফাট ভাবে না থাকা যায়। কোনোখানে গেলে আমার ঘরে আমি কি খাইছি না খাইছি কেউ কিন্তু দেখতো না, বা চিরা কাপড় পরে রাখছিলাম না এটাও দেখতো না। কোনোখানে গেলে তুমি জানো কীভাবে গেছো না গেছো এটা কিন্তু মানুষের ওখানে মানুষ কি খাও কি চলো এটা কিন্তু দেখে না, কিন্তু মানে তোমার ড্রেস আপের জিনিসটা বা তোমার স্মার্টনেস জিনিসটা এটাই সবচেয়ে বেশি লক্ষ্য করে। আর এখনকার দিনে মানুষে এই চলো এইভাবে, পেটও কাপড় না থাকলো, পেটে খানা না থাকলো, কাপড় কাপড় না থাকলো, কিন্তু চলনটা ফিটফাটভাবেই চলে। আমি মুখে না গেলে আমার ঘরে কী হইতেছে না হয়েছে এটা কিন্তু কেউই জানতো না। তে তোমরা লগে কথা কইতে অনেকটা কামে সারলাম, কিন্তু দুলাজান যাইতেছে আমার নাকে দেওয়ার জন্য শ্বাস বন্ধ হইতেছে, হাত শুধু দিতেছি। তে গডরেজটা লড়াইয়া সুবা টুবারের জায়গাত নিয়েছি, ওখানে জিনিসটি শুধু ফার্নিচারটি সুন্দর করে রাখতেছি। এরপর আস্তে ধীরে যাইরা যাইরা আমি জায়গা জায়গা গুছামো। এরপর কারেন্ট গেছে গা কতক্ষণে লেখা, কারেন্ট গেছে গা, হাজব্যান্ড অফিস থেকে আইছে, তো একটু মানে সমোসা আনছিল, সস লাগাইয়া মানে সমোসা আনছে, হতা হাত ফাত তো ধুইয়া আবার একটু টিফিন করছি, কইরা সেটা আবার আবার হাজব্যান্ডের রুমটা লাড়া দিছি। হাজব্যান্ডের করতেছে আমি যে আমার খাটের রুম বাতাস লাগে না, খাট একটা নিয়ে কোন সাইডে রাখছো। তো তেনের খাটটা লাড়া দিলাম, লাড়া দিয়ে অনেক ফ্যানের নিচে আনছি, আইনা আনলাটা সাইড করে বা সুকেশটা সাইড করে সুন্দর করে রাখলাম। তো এইটা সাইরা পিসের রুমে যেন লাড়া দিছি, এটার ভিডিও করতে পারছি না কারণ কারণও আসলো না, একবার যাইতেছে আইতেছে, আর হাজবেন্ড একটা বয়সে রান্না। তো অফিস থেকে আয়াসা রান্নাটা বয়সে আমি দেখে কাম করতেছি, এটা কোনো কিছু কইছে না, নিজেই রান্না করে, রান্না বলতে একটু মাংস আনছিল তাই না কষাই না করছে করে সেটা বৃষ্টির দিন দেখা মানে গরম গরম একটু ছেলে কষাই না খাইছে, আর একবার রাইন দোলাইছে কষাই না রাইখা বাকি যেটা আছে সেটা জল দিয়ে সেটা রান্না করে লাইছে। তে এক তরকারি দেখাই লেগে আর তো বেশি ইয়ে করছে না, আর আমিও কাম করো না আর তাই রাও করছে না। তে এটা তাই না দেখতে সাইরা লাও না, আমার একদিকে হেল্প হয়েছে কি আমি কোন সাইরা নাইলে যাই আবার রান্না বন লাগলো। আর এত কিছু লাড়া দিয়ে সেটা গাউডারা না দিয়ে আবার জিনিসপত্র ইয়ে করতে ভালো লাগতো না, কিন্তু আমি একবার সাইরা গাঁয়ের ভিতরে দুই ময়লা, আমি একবার গাউডা ধুয়ে সেটা ইয়ে করুন, তুমি পারলে করো আর না পারলে আমি সাইরা করবো। তো পরে ঘরটা একটু গুছাইয়া টিভি টুভি একটু গুছাইয়া বসা গেলাম গা পিছের মা ছেলে মাঝখান থেকে এসে বা সন্ধ্যার টাইমটার ভিতর হ্যাঁ বাতি দিলাইছে, হ্যাঁ দুপতি ধরাই আসলো এই ঘরে ফ্যানের তলে দুপতিটা ধরাইতে আমি বাবা অনেক জিনিসপত্র আউলাই না, তুমি এই ঘরে আইনো না, কাপড় টাপড় হাত কাপড় তিন দরবার লাগে যাবো গা। তো হ্যাঁ আবার গেছে গা একটু নাকি ঘুরান্তি দিয়ে এসে আবার গেছে গা, গিয়ে এসে দুপটা দেখা এসে আয়াতে আমার লগে যেটা যে টুকটাক আনন্দের এটা আইনা আইনা দিতেছে ইয়ে করতেছে। তা আমি ফার্নিচার সরাইতেছি ঠিক আছে, সরাই সরাই আবার মুচা মুচা রেডি করে সরাই জায়গা জায়গা রাখতেছি।
আর সবার বাড়িতে একটু না একটু সুবিধা অসুবিধা অশান্তি সব কিছুই মিলাই আছে, এটার নামই জীবন। হাজব্যান্ড ওয়াইফ সবার ভিতরে একটু কাজা ঝগড়া সব কিছু মিলাই আছে, এমন কি আমার ঘরও আছে। এটার মিলাইয়া গুছাইয়া যদি আমরা নারীরা চলতাম পারি, যন্ত্রণা মানে কি কমু কাজা ঝগড়া সব কিছু মিলাই যদি বিজ্ঞানিয়া মানে মিল্লা চলন যায়, এটার নামই নারী। তে আমি চেষ্টা করি, মানে আমিও নিজেরে আমি একটু অনেক ইয়ে করি। আর তেসরা কথাগুলি একটু জিনিস আমি কি তার সহ্য করতে পারি না, মুখে মুখে কইয়ালাই, তবুও চেষ্টা করি সহ্য করে নেওয়ানের বা গুছায়া চলনের, মানায়া চলনের। তো এর মধ্যে তো সব কিছু মিলাই এক তো মানুষ, রক্ত মাংস সব কিছু গড়া দিয়ে একটা মানুষ, সব কিছুর ভিতরেই একটা না একটা কোনো কিছু আছে।
এক সাইডে রাখছি আর বক্স এক সাইডে, টিভিটার মাঝখানে। টিভি চলে না, তো আছে না, সাদা মিলিয়ে রেখে দিলাম। আর একটা সোফা এদিকে রাখলাম।
তে এটা মিলে এ নিয়ে চলতেছি, সুখ দুঃখ সব কিছু মিলাইয়া হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাদের লইয়া। তে তোমরা লগে কথা কইতে আমার ঘরটিও টুকটাক সুন্দর করে গুছাইয়া রেডি করে লইয়া লাইলাম। তে সামনের রুম পিছের রুম একটু জিনিসপত্র সরাইয়া সুন্দর করে গুছাইয়া সাইডে সাইডে সব কিছু মানে হাত লাগলে কোনা কি নাও এরকমই। আর একটা মেয়ে লোক পারে না জিনিস না, মেয়ে লোক ধরলে বা যে কোনো কাম করলে বা একটা সংসারে হাত দিলে সব কিছুই মানে ফিটফাট করে তুলতে পারে, যদি মনের মতন কইরা নিতে চা। মানে চেষ্টা থাকুন লাগে, সব কিছুরই চেষ্টা থাকুন লাগে, সব কিছুই নিয়ে চলন লাগে। যদি একটু মান গরিমা নিয়ে বাংলে বাংলে বাঙ্গন যা সব কিছুই বাঙ্গা শেষ করন যা, কিন্তু এর মধ্যে তো নিয়ে আসাটা যেটুকু চলনে সম্ভব চেষ্টা করন লাগে। তে আজকের মানে কি কোনো জিনিসটা ঘর গুছাইতে তোমরা লগে ভিডিওটা যেমন দিছি কমেন্টে জানাইও কার কেমন লাগছে না না লাগছে, ভালো খারাপ সব কিছুই। তা আজকের ভিডিওটা এনে শেষ করতেছি। ছোটো বোনের ভিডিওটা দেখে কমেন্টে জানাইও। Tata, bye bye.